এই বেডটা অনেক বড়সড় একটি বেডরুম। এই বেডরুমের সাইজ 12 বাই 14 ফিট। এই বেডের সাথে আপনারা পূর্ব দিকে একটি উইন্ডো, এছাড়া দক্ষিণ দিকে ফুল হাইট বেলকনি পাচ্ছেন। পূর্ব দিকে পাশের ভবনের ছাদ দেখা যাচ্ছে, দক্ষিণ দিকে ফুল হাইট বেলকনি। আমরা এখন দক্ষিণ দিকের বেলকনিতে অবস্থান করছি। এটি আমাদের ভবনের সামনের দক্ষিণ দিকের 30 ফিটের রোড। এই সাইডটা সম্পূর্ণ খোলামেলা। এই রান্নাঘরের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক, এখানে কিন্তু তিতাস গ্যাস কানেকশন আছে, প্রিপেইড মিটার। রিনাউন্ড ডেভেলপার দ্বারা নির্মিত G+8 নয়তলা ভবনের নয়তলায় দক্ষিণ রোডমুখী এই ভবনে অসাধারণ একটি ফ্ল্যাট সেল হবে। আমরা এখন এই বিল্ডিংয়ের ছাদে অবস্থান করছি। বিশাল বড় একটি ছাদ। এই সাইডে কিছু অংশ এবং এই সাইডে কিছু অংশ। আমাদের ফ্ল্যাটটি মূলত এই যে এখান থেকে শুরু, এ টাইপের ফ্ল্যাটটি এই সম্পূর্ণ অংশ জুড়ে। ছাদটা দেখানোর মেন উদ্দেশ্য এই যে এখানে ছাদে জলছাদ করা, হিট ট্রিটমেন্টের জন্য এখানে জলছাদ করা, গরম যাতে না লাগে, যেহেতু এটি টপ ফ্লোর, গরম যাতে না লাগে এজন্য এখানে এই জলছাদটি করা হয়েছে। আসসালামু আলাইকুম। নতুন আরও একটি সুপার এক্সক্লুসিভ ভিডিওতে আমি আনোয়ার আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি আজকে চলে এসেছি মোহাম্মদপুরের বাইতুল আমান হাউজিংয়ে। আমি এখন যে বিল্ডিংয়ে অবস্থান করছি এটি G+8 নয়তলা আবাসিক ভবন। নয়তলা ভবনের আমরা এখন লিফটের 8, অর্থাৎ নয়তলা টপ ফ্লোরে অবস্থান করছি। এই সাইডে সি ইউনিট, C8, এদিকে বি ইউনিট। এখানে পাশাপাশি দুটি লিফট, এই সাইডে সিঁড়ির পজিশন। আমাদের যে ফ্ল্যাটটি সেল হবে এটি A8। ফ্ল্যাটের ফেসিং দক্ষিণ এবং পূর্ব দিকে। এই সামনের করিডোরটা A8 ফ্ল্যাটের।
আপনারা চাইলে এখানে গার্ডেনিং করতে পারবেন। এই ফ্ল্যাটের সাইজ 1500 স্কোয়ার ফিট। আমরা এখন আমাদের ফ্ল্যাটের মেন ডোরের সামনে অবস্থান করছি। তো চলুন ভিতরে প্রবেশ করা যাক।
ফ্ল্যাটটিতে প্রবেশের পূর্বে আপনারা যারা আমাদের এই ভিডিওতে নতুন এসেছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বারটি অন করে দিন পরবর্তীতে আমাদের নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার তাদের অসংখ্য ধন্যবাদ। অনেক সাবস্ক্রাইবার আমাদের কাছে ফোন করে অভিযোগ করেন আমাদের ভিডিওগুলি আগের মতো তাদের কাছে পৌঁছায় না। এজন্য আপনারা পুনরায় সাবস্ক্রাইব বারে ক্লিক করে নোটিফিকেশনে যেয়ে অল টিক মার্ক করে দিন। আমরা অনেক কষ্ট করে শুধুমাত্র আপনাদের জন্য ফ্ল্যাটের ভিডিও করে থাকি, তাই দয়া করে আমাদের প্রতিটি ভিডিও দেখার পূর্বে লাইক, কমেন্ট ও আপনার ফেসবুক ওয়ালে ভিডিওটি শেয়ার করে আমাদের উৎসাহ প্রদান করবেন।
মেন ডোরতে ভিতরে ঢুকে আমরা যদি হাতের বামে যাই, আমরা পাবো ড্রয়িং রুম, এই সাইডে ডাইনিং স্পেস। অর্থাৎ আমাদের ড্রয়িং ডাইনিং সম্পূর্ণ সেপারেট। হাতের ডানে গেলে আমরা এদিকে পাবো কমন টয়লেট এবং এই সাইডে কিচেন। দক্ষিণ রোডমুখী আপনারা দুটি বেড পাচ্ছেন। এই সাইডে মাস্টার বেড, মাস্টার বেডের সাথে অ্যাটাচ টয়লেট, সেই সাথে একটি বেলকনি। পাশে চাইল্ড বেড, চাইল্ড বেডের সাথেও অ্যাটাচ টয়লেট, সেই সাথে একটি বেলকনি রয়েছে। এদিকে গেস্ট বেড, গেস্ট বেডের জন্য কমন টয়লেট ইউজ করতে হবে। গেস্ট বেডের সাথেও একটি বেলকনি রয়েছে। আমাদের ফ্ল্যাটের সামারি দেখানো শেষ, তো চলুন এবার মূল ভিডিও শুরু করা যাক। গেট থেকে ভিতরে ঢুকে আমরা যদি হাতের বামে যাই, আমরা অনেক বড় সড়ো একটি ড্রয়িং স্পেস পাচ্ছি। এখানে নিচে ফ্লোরে 24 বাই 24 সাদা উন্নত মানের টাইলস ব্যবহার করা হয়েছে। ড্রয়িং স্পেসটা হবে 16 বাই 14 ফিটের। ড্রয়িংয়ের সাথে আপনারা যে উইন্ডোটা দেখতে পাচ্ছেন এর অবস্থান পূর্ব দিকে, পূর্ব সাইডটা সম্পূর্ণ খোলামেলা। ড্রয়িং থেকে বের হয়ে আমরা এখন ডাইনিং স্পেসে অবস্থান করছি। এই স্পেসটাও অনেক বড় সড়ো। এই স্পেসের সাইজ 18 বাই 12 ফিট। আপনার চাইলে এখানে অনায়াসে অনেক বড় ডাইনিং টেবিল রাখতে পারবেন।
ডাইনিং থেকে আমরা যদি হাতের ডানে যাই, আমরা এখানে গ্লাস পার্টিশন পাচ্ছি। এই গ্লাস দিয়ে আমরা যদি একটু ভিতরে আসি, আমরা এখানে একটি বারান্দার মতো স্পেস পাচ্ছি। এই সাইডটা পশ্চিম দিক, হাতের বামে গেলে কমন টয়লেট, ডানে গেলে কিচেন। এই কিচেনটা অনেক বড়সড় একটি কিচেন। এখানে নিচে আপনারা চাইলে ক্যাবিনেট করে নিতে পারবেন, এখানে সেই রকম স্পেস রয়েছে। এই সাইডে সিঙ্ক এবং কিচেনটা যাতে গরম এবং স্যাঁতস্যাঁতে না হয় এজন্য এখানে একটি উইন্ডো, পাশাপাশি এক্সস্ট ফ্যানও রয়েছে। এই সাইডে যেহেতু ডাইনিং টেবিল থাকবে, এজন্য ডাইনিংয়ের সামনে এখানে একটি বেসিনও রয়েছে। আমরা এখন কমন টয়লেটে অবস্থান করছি। এখানে হাই কমোড ব্যবহার করা হয়েছে, উপরে শাওয়ার, এই সাইডে বেসিন। আমরা এখন ডাইনিং স্পেসে অবস্থান করছি। ডাইনিং থেকে আমরা যদি হাতের বামে যাই, আমরা পাবো গেস্ট বেড। এই বেডটা 12 বাই 12 ফিটের। এই বেডের সাথে আপনারা পূর্ব দিকে একটি উইন্ডো, এছাড়া পূর্ব সাইডে একটি ফুল হাইট বেলকনিও পাচ্ছেন। এই বেলকনিটা মাঝারি আকারের একটি বেলকনি। পূর্ব সাইডটাও সম্পূর্ণ খোলামেলা। এখানে এই যে নিচে পাশের ভবনের ছাদ দেখা যাচ্ছে। অনেক সুন্দর খোলামেলা একটি ফ্ল্যাট দেখছি আমরা এই মুহূর্তে। গেস্ট বেড থেকে বের হয়ে আমরা এখন আবার ডাইনিং স্পেসে অবস্থান করছি। ডাইনিং থেকে আমরা যদি হাতের বামে যাই, আমরা পাবো মাস্টার বেড। এই বেডটা অনেক বড়সড় একটি বেডরুম। এই বেডরুমের সাইজ 12 বাই 14 ফিট। এই বেডের সাথে আপনারা পূর্ব দিকে একটি উইন্ডো, এছাড়া দক্ষিণ দিকে ফুল হাইট বেলকনি পাচ্ছেন। পূর্ব দিকে পাশের ভবনের ছাদ দেখা যাচ্ছে, দক্ষিণ দিকে ফুল হাইট বেলকনি। আমরা এখন দক্ষিণ দিকের বেলকনিতে অবস্থান করছি। এটি আমাদের ভবনের সামনের দক্ষিণ দিকের 30 ফিটের রোড। এই সাইডটা সম্পূর্ণ খোলামেলা।
মাস্টার বেডের সাথে অ্যাটাচ টয়লেটও রয়েছে। এখানে হাই কমোড, এদিকে বেসিন, এই সাইডে বাথটাব। মাস্টার বেড থেকে বের হয়ে আমরা এখন আবার ডাইনিং স্পেসে অবস্থান করছি। ডাইনিং থেকে আমরা যদি সোজা যাই আমরা পাবো চাইল্ড বেড। এই বেডটাও মাস্টার বেডের অনুরূপ। এই বেডরুমের সাইজও 12 বাই 14 ফিটের। এই বেডের সাথে আপনারা দক্ষিণ দিকে একটি উইন্ডো, এছাড়া পশ্চিম দিকেও একটি উইন্ডো পাচ্ছেন। পশ্চিম সাইডটাও সম্পূর্ণ খোলামেলা। উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম চার সাইডই খোলামেলা। এই যে নিচে আপনারা এখন যে রোডটা দেখতে পাচ্ছেন এটি আমাদের ভবনের সামনের দক্ষিণ দিকের 30 ফিটের রোড। চাইল্ড বেডের সাথে অ্যাটাচ টয়লেট রয়েছে। এখানেও হাই কমোড ব্যবহার করা হয়েছে। এইদিকে বেসিন, এই সাইডে শাওয়ার। ভিউয়ার্স, আমরা এখন আমাদের ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আপনারা এতক্ষণ যে ফ্ল্যাটটি দেখলেন এটি 1500 স্কোয়ার ফিটের, গ্যারেজ সহ 1620 স্কোয়ার ফিট। ড্রয়িং ডাইনিং সম্পূর্ণ সেপারেট। এই অসাধারণ খোলামেলা দক্ষিণ পূর্ব ফেসিং ফ্ল্যাটটির প্যাকেজ মূল্য জানতে ডেসক্রিপশন বক্স চেক করুন। ডেসক্রিপশন বক্সে আমরা প্রাইস দিয়ে দিয়েছি। প্রাইস যদি আপনার বাজেটের সাথে ম্যাচ করে তাহলে স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা ফ্ল্যাটটি ভিজিট করতে পারবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।